চলো তোমাদের সাথে দ্বিতীয় রথের ব্লগটা শেয়ার করা যাক। আমিও এই ভিডিওটা রেখেছিলাম কিন্তু আপলোড দিচ্ছিলাম না, তাই ভাবলাম আজকে দিয়েই দিই, যেহেতু আজকে আর কোনো এডিট করা নেই বা ভিডিও নেই, সেই জন্য আজকে এটা দিয়ে দিই। এটা দেওয়ার প্রয়োজন ছিল আরো কিছুদিন আগে, বাট দেওয়া হয় নাই। আর সেই দিন ছিল দ্বিতীয় রথ, তো আমি, আমার বান্ধবী, আমার পিসি সবাই একসাথে গিয়েছিলাম। যাই হোক, hello everyone, it's me Diya and welcome to Diya's Vlog. আর দ্বিতীয় রথটা আমি আমাদের এলাকাতেই ছিলাম, তো সেই জন্য মানে বাইরে যাই নাই, কিন্তু এখানে একসাথে দুইটা ব্লগ আছে, তো সেই জন্য ভাবলাম যে এক পর পর তোমাদেরকে ক্লিয়ার করে দেখাই, তাহলে হয়তো সুবিধা হবে। যাই হোক, সেই দিন আমরা গিয়েছিলাম, যাওয়ার পরে কিছুক্ষণ পরে দেখি এত জোরে বৃষ্টি হচ্ছিল, সেই জন্য আমরা একটু মন্দিরের ভিতরে আশ্রয় নিয়েছিলাম। তাছাড়া দ্বিতীয় রথের দিন আমি তেমন কোনো ভিডিও নেই নাই, সেই জন্য ভাবলাম যে যদি একটা ভিডিও এখানে থাকে তাহলে খুবই ছোট হয়ে যাবে। আর এমনিতেও আবার আমি তার পরের দিনও আরেকটা মন্দিরে গিয়েছিলাম, তো ভাবলাম যে দুইটা ভিডিও একসাথে দিই তাহলে বড়ও হবে। আর যেহেতু পরপর ভিডিওগুলো আমি বেশি লং করি নাই, সেই জন্য হয়তো ছোট ছোট হয়ে যাবে, সেই জন্য একসাথে সব ভিডিও আজকে এখানে দিব। তো যাই হোক, এখানে আমার পিসি আর আমরা সবাই একসাথে রথে গিয়েছিলাম, আর আমাদের এলাকাতেই এই রথটা ছিল। আমরা জগন্নাথের দর্শন করার পর বাইরে চলে এসেছিলাম, মানে কিছু ভাজা পোড়া কেনার জন্য। মানে প্রতিটা সময় এই রথের সময় পাঁপড় আরো অনেক কিছু বিক্রি করে, তো এইখানে আমরা এসে কিনে নিয়ে যাই। তাছাড়া এখানে আরো অনেক মজাদার জিনিস বিক্রি করে, নিমকি, পিছুলি। আর পিছুলিটা আমার খুবই পছন্দের। এর আগের ব্লগে, মানে এর আগের বছরের ব্লগের যখন রথের ব্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তখন আমি পিছুলি দেখিয়েছিলাম, আমার খুব পছন্দের জিনিস ছিল। তাছাড়া আমার জীবনের একটা আফসোস থেকেই যাবে যে আমি এই ধরনের বেলুনগুলো একটাও কিনতে পারি নাই। অনেক কান্নাকাটি করছিলাম, বাট ভাবলাম যে এগুলো কিনে শুধু শুধু টাকা নষ্ট, আর হাবিজাবি জিনিস কেনার কোনো দরকার নেই। এরপর আমরা সবাই মিলে রথে যে অনেক কিছু খাওয়া দাওয়া করেছিলাম, তো এখান থেকে কিছু কিছু ক্লিপ আমি নিয়ে রেখেছিলাম, তো এখানে আমি কিছু কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। যাই হোক, আমরা এখানে সবাই মিলে যেহেতু গিয়েছিলাম, অনেক কিছু খাওয়া দাওয়া হয়েছিল, সব তো আর একসাথে দেওয়া সম্ভব না, তাই ভাবলাম কিছুটা তো তোমাদের সাথে শেয়ার করি। অনেক কিছু খাওয়া দাওয়া করার পর, কেনাকাটা করার পর ভাবলাম এখন বাসায় যাওয়া যাক, যেহেতু জয় জগন্নাথের দর্শন হয়ে গিয়েছে, তখন ভাবলাম যে আমরা এখন বাসায় চলে যাই। তো আমরা এখান থেকে বাসায় চলে যাওয়ার পথে আমাদের আরেকটা রথের দর্শন পেয়ে গেলাম। তো এখানে দাঁড়িয়ে থেকে যেহেতু দেখলাম একটু ভিড় কম আছে, রথের দড়িটা ধরা যাবে, তো এখানে দাঁড়িয়ে একটু রথের দড়িগুলো ধরে নিলাম। আর যেহেতু রথের দড়ি ধরতে পারছি, ভাই অনেকটা পরিমাণে শান্তি এবং ভালো লাগতেছিল। আর সবাই একসাথেই ধরেছিলাম। আর তখন বড় রথের আমরা সবাই একসাথে ধরতে পারিনি, কারণ অনেক ভিড় ছিল। আর এটা হচ্ছে আমাদের এলাকার ওইখান থেকে রথ আকরা মন্দির পর্যন্ত আসে। যেহেতু এটা দ্বিতীয় রথ, সেহেতু আকরা মন্দির থেকে একদম আমাদের এলাকা পর্যন্ত যাবে, সেজন্য ভাবলাম রথের সাথে সাথে আমরা আমাদের এলাকা পর্যন্ত যাই। আর আমাদের এইখানে রথের ভিডিওগুলো এতটুকুই ছিল, এরপর আর কোনো ভিডিও ক্লিপ নেই নাই, সোজা বাসায় গিয়েছিলাম। আর তার দ্বিতীয় দিন ছিল আমাদের মাসির বাড়িতে যাওয়ার একটা কথা ছিল, মানে প্ল্যান ছিল যে একটু মাসির বাড়িতে যাব। আর মাসির বাড়িতে গেলে মন্দিরে অবশ্যই আমাদের যাওয়া হয়। আর যেহেতু পুরান ঢাকায় আমার মাসির বাড়ি, সেজন্য সব ধরনের মন্দিরই রয়েছে পুরান ঢাকায়, বেশিরভাগ মন্দিরই রয়েছে পুরান ঢাকায়। সেজন্য আমরা একটু মাসির বাড়িতে গেলে মন্দিরে যাই, মানে মন্দিরে যাই, প্রসাদ নেই, অনেক আনন্দ লাগে, অনেক ভালো লাগে। সেদিনও আমরা মন্দিরে গিয়েছিলাম, মানে পুরো একটা অর্ধেক দিনই আমরা মন্দিরে বার করে দিয়েছিলাম। আর তখন গিয়েছিলাম সূত্রাপুর ইস্কন মন্দিরে, সেইখানে যে আমরা অনেকক্ষণ সময় কাটিয়েছিলাম। আর আমরা সবাই অপেক্ষায় ছিলাম কখন ঠাকুরের পর্দাটা খুলবে, মানে মন্দিরের পর্দাটা খুলবে, আমরা রাধা মাধবের শ্রীকৃষ্ণের দর্শন পাবো। তো সেই জন্য খুব অপেক্ষায় ছিলাম। এই তখন ছিল দুপুর টাইম, সেই জন্য বন্ধ ছিল, কিন্তু আবার বিকেল দিকে খুলে দিয়েছিল, মানে পুজো দিতেছিল সেই জন্য। আর এত সুন্দর দৃশ্য আমি একদম ভিডিও না করে থাকতেই পারলাম না, কারণ এটা সবসময় তো আমি পাবো না, কারণ আমার বাসার আশেপাশেই নেই নারিন্দার। তো আমি সেই জন্য ভাবলাম যে আমি ভিডিও করে নিয়ে যাই, যখনই আমার মন চাইবে তখনই আমি এটা দেখবো। তো এটা দেখার পর আমার মনটা পুরাই শান্ত হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। তো আজকের ব্লগটা এই নিয়েই ছিল। তো তোমাদের সবার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। আর আজকের ব্লগটা এই পর্যন্তই।